আপনারা আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস তৌহিদ আফ্রিদি। আপনারা জানেন যে এই মামলার সে একজন এজাহারভুক্ত আসামি। আমরা রাষ্ট্রপক্ষে ছিলাম, রাষ্ট্রপক্ষে তার 7 দিনের রিমান্ড প্রেয়ার করেছি। 7 দিনের মধ্যে বিজ্ঞ আদালত 5 দিন রিমান্ড মঞ্জুর করেছে। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে আপনার সবচেয়ে যে এলিগেশনটা, তারা মিডিয়ার মাধ্যমে, সে তার ইউটিউব এবং তার পেজের মাধ্যমে এখানে যে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ মিডিয়া সহ সকলকে সে ইন্সপিরেশন করে এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, যাকে আপনারা অনেকেই চিনেন, তাকে গতকালকে গ্রেফতার করা হয়েছে। প্রিয় দর্শক, এবার কিন্তু তৌহিদ আফ্রিদিকে 5 দিনের রিমান্ড দিয়েছে আদালত। প্রিয় দর্শক, একটি হত্যা মামলায় তৌহিদ আফ্রিদি নাকি জড়িত, এই জন্য তাকে গ্রেফতার করে তাকে 5 দিনের রিমান্ড দিয়েছে। কয়েকদিন আগে দেখেছেন তৌহিদ আফ্রিদির বাবাকেও গ্রেফতার করেছে। প্রিয় দর্শক, তৌহিদ আফ্রিদিকে যখন নিয়ে গেল আদালতের সামনে দিয়ে তৌহিদ আফ্রিদি দেখেন কিভাবে চিৎকার চেঁচামেচি করলেন এবং আইনজীবী কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে তৌহিদ আফ্রিদিকে নিয়ে। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, চলেন আমরা তৌহিদ আফ্রিদির সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এবং এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই, এই যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই ছাত্রদেরকে, এটা তদন্তে বেরিয়ে আসবে, আপনাদেরকে আমি জানাচ্ছি, এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার ব্লু মানে তাদের শরীরে কাপড় চোপড় সরিয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি। তো তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে, বরিশালে পাইছে, সিআইডি তাকে বিজ্ঞ আদালত আজকে প্রেজেন্ট করেছে। আমাদের যে আবেদন, বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে, আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে, উভয় পক্ষের শুনানিতে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আপনাদেরকে ধন্যবাদ।
আপনারা কি বলেছেন?
আমরা
আচ্ছা, আদালতে কি একটা মিনিট একটু জানতে চাই, তার সাথে একটু যুক্ত করতে চাই যে আসামি পক্ষের আইনজীবীরা এই যে কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার আপনার হচ্ছে কি আফ্রিদিকে কিডনি রোগী বলে সম্বোধন করেছেন কিনা, পাথর আছে কি বলেছে আসলে?
আদালতে তারা যেটা বলেছে, সে কিডনি তার রোগ সমস্যা আছে, সে কিছু কাগজপত্র দিয়েছে। আপনারা জানেন যে এইসব কাগজপত্র বানানো যায়, আসামি যখনই ধরা পড়ে বিভিন্ন কাগজপত্র তৈরি আসে, সে দেখতে চলাফেরা তার কোনো কমতি নেই। এখন সে আদালতে আছে, তারা কিছু কাগজপত্র বানিয়ে নিয়ে আসছে, এগুলো ফেক হতে পারে।
কি রোগের কথা বলছে একটু বলেন।
কিডনি রোগের কথা বলেছে।
বলেন বলেন।
আচ্ছা, কিডনি রোগের কথা বলেছে বিজ্ঞ আদালতে, কিডনি রোগ, ও বিজ্ঞ আদালতে কিডনি রোগের কথা বলছে, তার স্ত্রীর প্রেগনেন্সির কথা বলেছে, তার স্ত্রী 6 মান্থ প্রেগনেন্সি সেটা বলছে, তার প্রস্রাবে ব্লাড চাই, সেই কথাগুলো সে বলেছে।
আরে কিডনি রোগের কথা বলে আর কি বলেছে? পাথর হচ্ছে।
কিন্তু এগুলো আসলে যাচাই বাছাইয়ের বিষয়, ডাক্তারের বিষয়। আমাদের এই প্রশ্ন আপনারা নিচ্ছেন কেন? এই প্রশ্ন তো আপনারা উল্টা নিচ্ছেন। হ্যাঁ, আমি যেটা বলেছি যে তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া সন্ত্রাস, সে মিডিয়ার মাধ্যমে সে হাউন আঙ্কেলের সাথে ষড়যন্ত্র করে, আমাদের যে হাউন আঙ্কেল, ডিবি প্রধান যে হাউন আঙ্কেল ছিল, আপনারা দেখেন যে আজকে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, সে হাউন আঙ্কেলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে আওয়ামী সন্ত্রাস, যুবলীগ সন্ত্রাস, ছাত্রলীগ সন্ত্রাসের থেকে যেভাবে ইনফ্লুয়েন্স করা যায়, তাদের সাথে যেভাবে অ্যাড করে দেশের সন্ত্রাসী কাম করা যায়, ছাত্র জনতাকে হত্যা করা যায়, সেই তথ্য সন্ত্রাসের সাথে সরাসরি জড়িত ছিল এবং যাত্রাবাড়ির ঘটনার সাথে সে সরাসরি ইন্ধন সহ ষড়যন্ত্রে জড়িত ছিল ডিবি হারুন সহ।
কি বলেছেন কি
আদেশ বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে আমাদের শুনানি, উভয়পক্ষের শুনানিতে বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
আচ্ছা, যে ধন্যবাদ।
সুমন ভাই বলেন, সুমন ভাই।
আজকে আমরা রাষ্ট্রপক্ষে আমরা শুনানি করেছি যে মামলাটা, সেটা হচ্ছে এই কোটা বিরোধী আন্দোলনে আসাদুল হক বাবু নামে 24 বছর বয়সী একজন জুলাই যোদ্ধা, তিনি 36শে জুলাই যাত্রাবাড়ি থানার সম্মুখে তাকে গুলি করে হত্যা করা হয়েছে। তাকে গুলিবিদ্ধ অবস্থা ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই মামলায় আজকে এজাহার নামীয় 11 নম্বর আসামিকে এক আদালতে জনাব ফারজানা বাসারের আদালতে উপস্থাপন করা হয়। মাননীয় আদালত উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে এই আসামিকে 3-7 দিনের রিমান্ড প্রার্থনা করলে আসামিকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এই আসামির পরিচয় হচ্ছে, ওনার নাম তৌহিদ উদ্দিন, তিনি ইউটিউবার এবং টিকটকার, তিনি তৌহিদ আফ্রিদি নামে পরিচিত। তার বাবা এই মামলার 22 নম্বরে ঝান্ডাবীয় আসামি, 1 নম্বর আসামি শেখ হাসিনা, 2 নম্বর ওবায়দুল কাদের, 3 নম্বরে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ মোট 1000 নামীয় 25 জন আসামি আছেন। এছাড়াও আরো 150-200 আসামি এই মামলায় সন্দেহভাজন এর তালিকায় আছেন। আমরা রাষ্ট্রপক্ষে বলেছি মাননীয় আদালত তারা যে অ্যাফিডেভিটটা দিয়েছে আদালতে, ফৌজদারি কার্যবিধির কোনো সেকশনে এই অ্যাফিডেভিট কখনো লাই করে না। মাননীয় আদালতকে আমরা বলেছি এই আসামিকে রিমান্ডে নিলে পরে মামলার গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটিত হবে এবং অন্যান্য আসামিদের সম্পর্কে তথ্য পাওয়া যাবে, তাদেরকে অ্যারেস্ট করা যাবে, মামলায় কারা অর্থ যোগানদাতা, কারা অস্ত্র যোগানদাতা এবং কাদের নির্দেশে সে এই হারুনের সাথে, ডিবি হারুনের সাথে ঐক্যবদ্ধভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনকারী নেতৃবৃন্দকে আটক করা, তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় দেওয়া এবং তাদেরকে গলা কেটে হত্যার হুমকি দিয়েছে। এই সমস্ত বিষয় আমরা আলোচনা করার পর মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। ধন্যবাদ।
ক্লিয়ার করে আপনাদেরকে আপনাদের জানানো দরকার, এই যে এফিডেভিটের কথাটা আসছে, গত তারিখে আপনারা দেখছেন যে ওর বাবাকে যখন কোর্টে উঠাইছে তখন কিন্তু বাদী উপস্থিত ছিল।
সেখানে তারা বলছে যে এই মামলায় অর্থ
আপনারা যারা সাংবাদিক আছেন তারা দেখেছেন যে আমি বাদীকে ওই দিন নিয়ে আসছিলাম, কিন্তু আজকে আমি বাদীকে আনতে পারিনি কারণ বাদী অসুস্থ। সামনের তারিখ আমি বাদীকে এনে একটা দরখাস্ত দিই বিজ্ঞ আদালতে। এরা একটা সিন্ডিকেট, এই সিন্ডিকেটের সাথে আমাদের দুজন আইনজীবীও জড়িত আছে। আমাকে যেটা জানানো হয়েছে, বাদী যেটা জানাইছে, দুজন আইনজীবীও জড়িত, দুজন আইনজীবী সহ এই তৌহিদ আফ্রিদির যে বাসায় যে একটা ভিডিও ফুটেজও আছে, ওদের বাসায় নিয়ে এই বাদীকে জিম্মি করে কিছু কাগজপত্র স্বাক্ষর নিয়েছে এবং একটা ভিডিও করেছে, তাকে কিছু টাকা ধরে দিয়ে একটা ভিডিও করেছে, ভিডিও করে এই ভিডিওতে তাকে এখন ব্ল্যাকমেল করছেন যে তোমাকে এই করছে করছে, এগুলো ইউটিউবে ছেড়ে দিন, টিভি নিউজে আসবে, তোমার বিরুদ্ধে মামলা হবে, এরা তো অসহায় মানুষ, মূর্খ মানুষ, এরা তো কিছু বোঝে না। এইরকম ঘটনা ঘটাইয়া ওই ওই টাকাগুলো হাতে ধরে ভিডিও করে টাকাগুলো রেখে দিয়েছে। এটা আমরা গত তারিখে আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বাদী একজন ব্ল্যাকমেলের শিকার, বাদী একজন অপহরণের শিকার হয়েছে এবং বাদী এই অপহরণের মামলাটা আমরা অচিরেই আবার একটা অপহরণের মামলা করবো।
দেখেন, এখানে বিষয় হচ্ছে এটা যে মামলার প্যাটার্ন,
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন যে এটা জোরপূর্বক হচ্ছে
হ্যাঁ,
না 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 না,
এই
জোরপূর্বক, জোরপূর্বক।
এটা যেই প্যাটার্ন, এটা যেই মামলা, যেই নিয়ম, সেখানে বাদী এজাহারে এতগুলো নাম দিল, তো এজাহারের নাম দিয়ে আবার হচ্ছে যে কিছু নাম উনি উইথড্র করতে চাচ্ছে, সেটা আইনের দৃষ্টিতে।
বিষয়টা ক্লিয়ার করে দেন।
না, এটা আইনে তো সুযোগ নাই, এটা আইনেও সুযোগ নাই। আর ওনার যে বিডিবির যে প্রশ্নটা আসছে সেটা হলো জোরপূর্বক তাকে অপহরণ করে নিয়ে কাগজে স্বাক্ষর করেছে। কি কাগজে স্বাক্ষর করেছে উনি জানেও না, কিন্তু ওনারা বিজ্ঞ আদালত।
ভাতিজা কি অসুস্থ নাকি? ক্লোজ করেন না, ক্লোজ করেন না, তাহলে একজন নামেন, একজন নামেন, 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 টেনশন করো না, টেনশন করো না, দূরে নেন, দূরে নেন, দূরে নেন, ক্যামেরা একটু দূরে নেন, ক্লোজ করেন, ক্লোজ করেন। তাহলে আরেকজন নামেন, আরেকজন নামেন আপনারা। এই ক্যামেরা নামান না প্লিজ, পাচ্ছি না, প্লিজ ভাই, ভিতরে ঢুকেন না, ক্যামেরা ভিতরে ঢুকেন না। নেন নেন নেন। আচ্ছা ভাই, এগুলো টিপ দিন না কেউ প্লিজ। ভাই একটু দেখেন, একটু একটু
হ্যাঁ দর্শক, যেমনটি আসলে আপনাদের বলছিলাম যে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে কিন্তু আজকে আদালতে ওঠানো হয়েছিল এবং আসলে যেমনটি আপনাদের জানাতে চাই যে গতকালকে বরিশাল থেকে কিন্তু আসলে তাকে আটক করে সিআইডির একটি দল এবং এরপর আজকে তাকে আদালতে তোলা হয় এবং আদালতে তোলার পর সিআইডির পক্ষ থেকে যদিও আসলে 7 দিন রিমান্ড আবেদন করা হয়েছিল, সিআইডি কিন্তু তাকে দর্শক, যেমনটি আসলে আপনাদের বলছিলাম, ঢাকা পোস্টের সঙ্গে আপনাদের এই মুহূর্তে যুক্ত করেছি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে। এবং এর আগে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে যাত্রাবাড়িতে একটি হত্যা মামলায় এবং হত্যা চেষ্টা মামলায় কিন্তু গতকালকে বরিশাল থেকে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে সিআইডি। এরপর আজকে আসলে বেলা 3টার পর কিন্তু তাকে তৌহিদ আফ্রিদিকে আদালত প্রাঙ্গণে নিয়ে আসা হয় এবং আদালত প্রাঙ্গণে নিয়ে আসার পর তাকে বেলা 3টার খানিক সময় পরে কিন্তু আদালতে হাজির করা হয় এবং সিআইডির পক্ষ থেকে এর আগে তার জন্য 7 দিনের রিমান্ড আবেদন করা হলেও কিন্তু আদালত তাকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এবং আপনাদের যদি একটু বলে রাখি যে জুলাই আন্দোলনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার যাত্রাবাড়িতে একটি হত্যা মামলা এবং হত্যা চেষ্টা মামলায় কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডির একটি দল। এর আগেও যেমনটি জানা গেছিল যে তৌহিদ আফ্রিদিকে কিন্তু গ্রেফতারের জন্য দীর্ঘদিন ধরে কিন্তু পুলিশ এবং সিআইডির যে অভিযান সেটি কিন্তু অব্যাহত ছিল। এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে যেমনটি বলছিলাম যে পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তৌহিদ আফ্রিদিকে আজকে আদালতে তোলা হয় এবং আদালতে তোলার পর যেমনটি দেখা গেছে যে এখানে আইনজীবীদের বিশাল একটি জটলা ছিল এবং সেই জটলার ভেতর দিয়েই কিন্তু তৌহিদ আফ্রিদিকে এজলাস কক্ষে হাজির করানো হয়। এবং তৌহিদ আফ্রিদিকে আসলে যখন আদালতে হাজির করা হয় যেমনটি দেখা গেছিল যে তিনি অসুস্থতা বোধ করছিলেন, তাকে পুলিশের যে ভেস্ট পরানো হয়েছিল এবং হেলমেট সেটি কিন্তু তিনি আসলে খুলে ফেলেছেন এবং বারবার কিন্তু তিনি এক ধরনের অস্বস্তি বোধ করছিলেন যেমনটি আমরা দেখেছি। এবং এরপরে আসলে আদালত প্রাঙ্গণে তাকে বেশ খানিক সময় কিন্তু আসলে তার শুনানি চলে এবং এরপরে সেখানে আসলে তাকে তার যে রিমান্ড সেটি কিন্তু দেওয়া হয়েছে, 5 দিনের রিমান্ড কিন্তু মঞ্জুর করা হয়েছে। দর্শক, ঠিক এই মুহূর্তে দেখছেন চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে আপনাদের যুক্ত করেছি। যেমনটি আপনাদের আসলে জানানোর চেষ্টা করছিলাম, এখানে আসলে তার আইনজীবী সম্ভবত কথা বলবেন, আমরা সেখানে যুক্ত করতে চাই আপনাদের।
আসসালামু আলাইকুম। আপনারা আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ইউটিউবার, মিডিয়া সন্ত্রাস তৌহিদ আফ্রিদি, আপনারা জানেন এই মামলার কিন্তু আসামি। আমরা রাষ্ট্রপক্ষে ছিলাম, তার 7 দিনের রিমান্ড প্রেয়ার করেছি। 7 দিনের মধ্যে বিজ্ঞ আদালত 5 দিন রিমান্ড মঞ্জুর করেছে। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে আপনার সবচেয়ে যে এলিগেশনটা, তারা মিডিয়ার মাধ্যমে, তার ইউটিউব এবং তার পেজের মাধ্যমে এখানে যে ছাত্র জনতার বিরুদ্ধে আওয়ামী লীগ সহ মিডিয়া সহ সকলকে সে করে এই হত্যার ষড়যন্ত্র করতেছে। এবং এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি এটা দিয়ে ওকে যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল, সেই ছাত্রদেরকে এটা তদন্তে বেরিয়ে আসবে। আপনাদেরকে আমি জানাচ্ছি, এই তৌহিদ আফ্রিদি সেই ছাত্রদেরকে আপনার মানে তাদের শরীরের কাপড় চোপড় সরাইয়ে সে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি। তাকে দীর্ঘদিন পুলিশ খুঁজতেছিল, গতকালকে তাকে পেয়েছে, বরিশালে পাইছে। সিআইডি তাকে বিজ্ঞ আদালতে আজকে প্রেজেন্ট করেছে। আমাদের যে আবেদন, বিজ্ঞ আদালত আমাদের আবেদনের প্রেক্ষিতে, আসামি পক্ষের শুনানির প্রেক্ষিতে, উভয় পক্ষের শুনানিতে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আপনাদেরকে ধন্যবাদ। আমরা আদালত
আচ্ছা, আদালতে কি একটা মিনিট জানতে চাই তার সাথে, আসামি পক্ষের আইনজীবীরা এই যে কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার আপনার হচ্ছে কি আফ্রিদিকে কিডনি রোগী বলে সম্বোধন করেছেন কিনা, পাথর আছে কি বলেছেন?
আদালতে তারা যেটা বলেছে যে কি তার রোগ সমস্যা আছে, সে কিছু কাগজপত্র দিয়েছে। আপনারা জানেন যে এসব কাগজপত্র বানানো যায়। আসামি যখনই ধরা পড়ে বিভিন্ন কাগজপত্র তৈরি হয়, সে দেখতে চলাফেরা তার কোনো দোষ নেই। এখন সে আদালতে আছে, তার কোনো কাগজ।
প্রিয় দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।